মাইজবন্দের পেত্নী অনেক পুরানা দিনের কথা। গাজিরচর, চিনায়ারচর, ভরাঢোল, কাফাশাটিয়া, খইলাঝুরি, মির্জাপুর আর তুলাকান্দি—এই গাঁয়ের মাঝখানে ছিল মাইজবন্দ। নামটাই যেন রহস্যের আঁচল জড়ানো। বেশ বড় এলাকা, বর্ষা কালে জল আর জল মায় মায় কচুরিপা আর জলজ ঘাসে জঙ্গলের মতো। আষাঢ়ের ঘন মেঘ থেকে আশ্বিনের শিশির পর্যন্ত, 4 মাস ধরে গ্রামের মানুষ ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে জাল বর্শি কুইছ নিয়ে মাইজবন্দের জলে নামত। সন্ধ্যা নামলেই সবাই ঘরে ফিরত, কারণ রাতের মাইজবন্দ ছিল ভূত-পেত্নীর রাজ্য। রাতের অন্ধকারে জলের তল থেকে লাল টকটকে আগুনের গোলা ভেসে উঠত। কখনো দুই-তিনটে গোলা, গোল গোল ঘুরে, যেন নাচছে। তারপর হঠাৎ বড় হয়ে, আকাশের দিকে হারিয়ে যেত। সুন্দর, কিন্তু ভয়ের সুন্দর। কেউ তাকিয়ে থাকার সাহস পেত না। ফিসফিস করে বলত, ওই দেখ, পেত্নীর খেলা শুরু হলো। পানিতে নামিস না, মাছের লোভে জান যাবে। ওই সময় দানবের ভোজ, মানুষ পেলে ছাড়ে না। গ্রামের বুড়োরা হুঁশিয়ারি দিত, সাবধান, রাতে মাইজবন্দে পা দিস না। একবার শোনা গেল, কাফাশাটিয়ার এক কৈবত রাতের অন্ধকারে মাছ ধরতে গিয়েছিল। ভোর হতেই তার লাশ ভেসে উঠল। ঘাড়ের হাড় ভাঙা, মাংস ছেঁড়া, যেন কেউ তাকে জন্মের মতো মাছ খাইয়ে দিয়েছে। গ্রামে গুঞ্জন, পেত্নীর কাজ। আর কে এমন করে? সেই থেকে রাতের মাইজবন্দ আরও ভয়ের জায়গা হয়ে গেল। কিন্তু গ্রামের কয়েকজন তরুণের মনে সাহস জাগল। এক রাতে তারা বৈঠক বসাল। ফরিদ, কালু, রমজান, এরা ছিল গ্রামের নামকরা দুঃসাহসী ছেলে। ফরিদ বলল, কি পেত্নী, কি ভূত? আমরা তো মানুষ। ভয়ে বসে থাকলে কি হবে? চল, এক রাত দেখি কি হয়। কালু হাসল, হ, মরলে একসঙ্গে মরব। আর বাঁচলে গেরামো আমাদের নিয়া গল্প হইব। রমজান একটু ইতস্তত করে বলল, তবে আইরে বাতি আর কুইচ লই।
পেত্নী এলে ঠ্যাঙাব। পরের রাতে তারা নৌকা নিয়ে মাইজবন্দের মাঝে রওনা দিল। হাতে কেরোসিনের আলো, বুকে সাহস। কুচকুচে কালো পানি, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ দেখল, কুচকুচে পানির ওপর লালচে আগুনের গোলা ভাসছে, ঘুরছে, উঠছে, নামছে। ফরিদ ফিসফিস করে বলল, কুইচ ধর, আস্তে আস্তে আগাই। পেত্নী হইলে দেখা যাবে। কালু দাঁত চেপে বলল, আমরা একা না, একসঙ্গে। বাঁচি আর মরি, একসঙ্গে। তারা নৌকা এগোতেই আগুনের গোলা আরো দ্রুত ঘুরতে লাগল, যেন তাদের দেখে ভয় পেয়েছে। হঠাৎ কানে এল একটা চিৎকার, থামো, কিছু করিস না, আমরা কৈবত, মাছ ধরি। ছেলেরা থমকে গেল। ফরিদ চেঁচিয়ে বলল, কে তোমরা? পেত্নী? উত্তর এল, আরে, পেত্নী কই? আমরা মানুষ, কৈবত, মাছ ধরে পেট চালাই। তোমরা তাইলে আগুনের খেলা কেমনে দেখাও? ছেলেরা হতভম্ব। কালু বলল, এই শয়তানি কিভাবে কর? তখন কৈবতরা হাসতে হাসতে বলল, শোন বাবারা, আমরা গরিব কৈবত, জমি নাই, জিরাত নাই, মাছ ধরে সংসার চলে, কিন্তু দিনের মাছ দিয়ে পেট ভরে না। তাই রাতে এই কায়দা, মানুষকে ভয় দেখাই, যাতে কেউ রাতে মাছ ধরতে না আসে। তারপর তারা দেখালো কিভাবে করে তারা এই জাদু। নৌকার মাঝে লম্বা বাঁশের চইর, তার মাথায় বাঁধা একটা বড় পলো, লাল চাদরে মোড়া। পলোর ভেতরে মোটা সলিতার কুপি বাতি। বাতিতে আগুন জ্বালিয়ে চাদরে ঢেকে দিলে লাল আগুনের গোলার মতো দেখায়। বাঁশের চইর দিয়ে তাকে উপর নিচে নাড়ালে মনে হয় পানির তল থেকে পেত্নী আকাশে উড়ছে। ফরিদ হেসে বলল, এই তোমার পেত্নী? ব্যাটা, ভয় দেখাইছ আমাদের? কৈবতরা হাসল, আরে, ভয় না দেখালে আমাদের পেট চলে কিভাবে?
সেই রাতে ছেলেরা হাসতে হাসতে ফিরল। মাইজবন্দের পেত্নীর গল্প গ্রামে ছড়িয়ে পড়ল। কেউ হাসল, কেউ বলল, মানুষের ভয়েই পেত্নী বানায়। তবে রাতের মাইজবন্দে যাওয়ার সাহস তবু কম লোকেরই হল। কারণ, গল্প যাই হোক, অন্ধকারের রহস্য কি পুরোপুরি ফুরায় কখনো?